এগা তুমি এখানে থাকবা?
সেটাই দিচ্ছ।
আমি ওই যে একটু পেশাব করে আসি, পেশাব এসে তো একা একলা দেখা হয়, চলে দেয় না তো।
শুধু তো আমিও দেখি নিয়ে এখন
ওই তো থাকো একটু, আমি আসতেছি, দুই দুই মিনিট লাগবে। এ না না, ফোনে না,
নিচে নিচে বসে, উপরে উপরে, এটা এটা এই তোকে আমিও একটু
উপরে। তুমি থাকো, কার কাছে থাকো, আমি আসতেছি।
বাড়ি কেনে?
এ কে রে? এ কে?
আমার বাড়ি এটি থাকি আমি। ও পেশা ফিরে গেছে, এ যায় না, পেশা ফিরে গেছে, আসুক, ওই হারা যাবে না, ও আসুক, উপরে বসে। এই তো কিরকম করে বলছে, ও আসুক, পেশা ফিরে গেছে।
আপনি কে?
আমি এটি থাকি।
আ- আমাকে ধরছেন কে?
তো যে তুই গেল যে
আ, থাকবো না।
হারা যাবে, হারা যাবে না তুমি।
করে- কি করবো আমি? বসবো কোনে?
হ্যাঁ, এটি বছর করলাম তো, বছর এটি বছর টাকা।
কোনে বসবো? এন্ড
হ্যাঁ, ধরে রাখিস তুমি, চোখে বললো কম দেখো, আমি কম দেখছি। উত্তরে গেছে, পেটটা ফিরে গেছে, ও আসুক। আমার কাছে কি গেল যে?
আপনি বেটা সওয়াল?
হায়
আপনি বেটা সওয়াল?
হায়,
কি এরো চুল?
হ্যাঁ, এটা দাঁড়ি
আহ
বুড়িয়ে মানুষ, আমি ভয় নাই।
আহ
আসুক দাদু ওই।
দাদু?
হ্যাঁ হ্যাঁ, তো বাড়ি কোনে?
দাদু। বাড়ি?
হ্যাঁ
আমাদের বাড়িত।
হ্যাঁ, কোনে?
হ্যাঁ, আমাদের বাড়িত।
সেটা
আমার আমার বাপ থাকে, আমার মা থাকে।
ওই ঠিকানা কোন জায়গায়?
আমার ঘরের মধ্যে থাকি।
গায়ের নাম কি?
শরীর, গাও শরীর, গোসল দেই আমরা।
খুব জ্বালাইছে মনে হয় নাকি?
উঠে উঠে চলে যাচ্ছে।
হ্যাঁ,
বলছি তুমি কিটা? আমাকে তুমি চলে গেল, তুমি ধরছো কে আমার? হ্যাঁ, উঠি রওনা দিচ্ছে।
খুব খুব জ্বালাইছে।
ওই তো উঠে রওনা দিচ্ছে, আমার টাইনি দেখলে সে।